আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি কম দামে রাশ দেখাবেন?
জি ইনশাল্লাহ।
কত মডেল এটা?
2007।
7-এর মডেল, রেজিস্ট্রেশন?
জি। 2008।
আচ্ছা, তো গাড়ি কি কন্ডিশনে আছে?
আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিগো বাম্পার আছে,
হ্যাঁ, সামনে Vigo bumper, projection light, black colour.
Tyre কি কন্ডিশন?
মাশাআল্লাহ ভালো আছে, এক বছর যাবে।
এক বছর যাবে, টানা বডি একদম,
জি। টানা বডি, ভিতরটা দেখাই ভিউয়ার্সদেরকে। Fresh condition.
Fresh condition.
জি, সেটটা দেখান।
বাহ, দারুণ।
জি, পিছনটা দেখান। সিএনজি করা, হ্যাঁ।
সিএনজি, আচ্ছা চমৎকার। পিছেও বাম্পার আছে স্টিলের,
জি, পিছনে বাম্পার আছে, লেগ স্পেস আছে, মাশাআল্লাহ ভালো আছে, লেগ স্পেস ভালোই আছে।
দারুণ।
জি, সামনে ফ্রন্টটা দেখান।
All option auto.
All option 1500।
তো ইঞ্জিনটা দেখে চলেন,
জি শিওর।
কি কন্ডিশনে আছে ইঞ্জিন?
আলহামদুলিল্লাহ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল ইঞ্জিন, সিএনজি করা, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসই এখনও খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে। তো গাড়ির পেপারস কি অবস্থা?
পেপারস আপনার আছে হলো ফেব্রুয়ারি 26, দুইটাই ট্যাক্স টোকেন অ্যান্ড ফিটনেস।
আচ্ছা, তো দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি মাত্র 11,70,000।
11,70,000 টাকা, 7-এর মডেল।
জি, 7-এর মডেল রাশ।
এত কম হওয়ার কারণ কি?
জি, এত কম হওয়ার কারণ হলো গাড়িটা আপনার এই ওভারঅল যে কন্ডিশন আছে এই কন্ডিশনে বিক্রি করব, টুকটাক কিছু কাজ আছে, কাজ টাজ করবো না, ঠিক আছে, সেজন্য একটু দামটা কমের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কি গাড়িটা।
আচ্ছা, ওকে। তো আপনার অ্যাড্রেস?
আর কাজটা অ্যাড্রেসটা হলো আমার দক্ষিণ মনসি মেরাদিয়া বাজারের এসে কাজীবাড়ি মসজিদ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।